অ্যালার্জি, এই অ্যালার্জিটাকে আপনি বলতে পারেন এমন একটি ক্লিনিক্যাল কন্ডিশন বা সিচুয়েশান যেখানে শরীরের ইমিউনিটি সিস্টেম অ্যাকশান শো করে। আর এই সমস্ত অ্যাকশানের মধ্যে থাকে ইচিং, র্যাশেস, চোখ নাক থেকে জল বেরানো, স্নেজিং অর্থাৎ হ্যাঁচু হওয়া, পেন, ফিভার, সোয়েলিং, ইনফ্লেমেশন। আর প্রত্যেক বডির জন্য আলাদা আলাদা কারণে আলাদা আলাদা জিনিসের জন্য এই সমস্ত রিয়াকশান শো করতে পারে। কারোর বডিতে ডাস্ট, পোলেন এই সমস্তর জন্য হতে পারে, কারোর কারোর আবার কিছু খাবার যেমন বেগুন, কারোর পালং শাক, চিংড়ি মাছ, চিনে বাদাম, এই সমস্ত কিছুতে কারোর কারোর অ্যালার্জি থাকতে পারে। অ্যান্ড কিছু কিছু মেডিসিনের জন্য কারোর কারোর অ্যালার্জি থাকে, যেমন প্যারাসিটামল, বিভিন্ন অ্যান্টিবায়োটিক্স, গ্যাসের ওষুধ, এই সমস্ত জন্য থাকতে পারে। এবং প্রত্যেক বডির জন্য অ্যালার্জি আলাদা আলাদা জিনিসের জন্য আসে। তাই আপনার পূর্বপুরুষের অ্যালার্জি আছে তো আপনারও হবে, সেই ধারণা ভুল। অ্যান্ড এই সমস্ত অ্যালার্জিগুলো ডেভেলপ আমাদের শরীরে কী করে হয়, তার মেন কারণ হচ্ছে মাস্ট সেল। এই মাস্ট সেল হলো ইমিউনিটি সিস্টেমের একটা পার্ট। এই মাস্ট সেল তৈরি হয় আমাদের বোন ম্যারোতে, অর্থাৎ অস্থি মজ্জায়, তারপর ব্লাড দিয়ে শরীরের প্রত্যেক জায়গায় পৌঁছে যায়, যার মধ্যে রেসপিরেটরি ট্র্যাক্ট অর্থাৎ লাংসে, টিস্যুতে, স্কিনে, লিমফ্যাটিক ভেসিকেলসে প্রচুর পরিমাণে থাকে। এই মাস্ট সেলের উপরে প্রেজেন্ট থাকে আইজিই অ্যান্টিবডি। এবং শরীরে যখন অ্যালার্জেন প্রবেশ করে, অর্থাৎ যেগুলোর জন্য অ্যালার্জি হচ্ছে সেই অ্যালার্জেন প্রবেশ করে, যেগুলো নন হার্মফুল, মানে শরীরে কোনো ক্ষতি করে না, কিন্তু তারা অ্যাজ এ অ্যান্টিজেন এই আইজিই অ্যান্টিবডির সাথে বাইন্ড করে ফেলে। এবার এই আইজিই অ্যান্টিবডির সাথে যদি বাইন্ড করে তখন অ্যান্টিজেন অ্যান্টিবডি কমপ্লেক্স তৈরি হয়, যার জন্যই মাস্ট সেল ফেটে যায়। আর এই মাস্ট সেল ফেটে গেলে কিছু কেমিক্যালস বেরোয়, যার মধ্যে থাকে histamine, prostaglandin, leukotrienes, protease, TNF alpha. But আমাদের অ্যালার্জির জন্য মেন কারণ আমাদের এই হিস্টামিন। এই হিস্টামিন শরীরের ক্ষেত্রে খুব ভালো, কারণ গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশন করায়, স্লিপ অ্যাওয়েক সাইকেলটা ঠিক রাখে, কোথাও ইনফেকশান হলে সেখানে প্রোটেক্ট করতে পারে। কিন্তু এই লেভেলটা যখন অতিরিক্ত হয়ে যায় তখন বডি আবার আলাদা রিয়াকশান শো করে, অ্যালার্জিক রিয়াকশান, যেটাকে আমরা বলি hyper sensitivity type 1 reaction. এইগুলো হলে এর সিমটমসগুলো তো আগেই বললাম যে কি কি হতে পারে, কি কি রিয়াকশান আসতে পারে। দেন এবারে জানি যে এখান থেকে বাঁচবো কী করে, ট্রিটমেন্টটা কী হতে পারে। যে সমস্ত জিনিস থেকে অ্যালার্জি আসে আপনার, সেগুলো থেকে প্রোটেক্ট নেওয়ার চেষ্টা করুন, প্রিভেন্ট করুন সেগুলোর ইউজ করা। যদি ডাস্ট থেকে আসে তাহলে মাস্ক ইউজ করুন, যে খাবার থেকে আসে সেই খাবারটাকে বর্জন করুন, কোনো মেডিসিন থেকে এলে সেই মেডিসিনটা যত সম্ভব না নেওয়ার চেষ্টা করুন।
এবার বলি কী কী medicines আমরা ইউজ করি এই অ্যালার্জিক রিয়াকশানে। আমরা মেনলি অ্যান্টিহিস্টামিনস ইউজ করি অ্যালার্জিক রিয়াকশানে, H1 blockers বলা হয় যেটাকে, যার মধ্যে আপনি পাবেন টেকজিন, সেটজিন, মন্টেয়ার LC, Montair FX, Allegra, এই সমস্ত মেডিসিনগুলো আপনি পাবেন। এই সমস্ত মেডিসিনগুলো দিনে একবার, অর্থাৎ রাতে খাওয়ার পরে নিতে হয়, কারণ এই সমস্ত মেডিসিনগুলো নিলে ঘুম পাওয়ার প্রবণতা এবং ঝিমুনি ভাব বেড়ে যায়। তাই এই মেডিসিন নিয়ে রাস্তায় বেরোবেন না, গাড়ি চালাবেন না, তাতে বিপদ হতে পারে। দ্বিতীয়ত, প্রেগনেন্সিতে এই সমস্ত মেডিসিনগুলো নেওয়ার আগে হেলথ কেয়ার প্রোভাইডারের সাথে কনসাল্ট করুন। তৃতীয়ত, সিভিয়ার লিভার ডিজিজ অর্থাৎ এবং severe kidney disease, prostate problem, এই সমস্ত কিছুতে আমরা এই সমস্ত মেডিসিনতে নেব না। অ্যান্ড then long টার্মেও এই মেডিসিন নেব না, কারণ লং টার্মে নিলে কনস্টিপেশন, হেডেক, ফ্যাটিগ অর্থাৎ দুর্বলতা, এই সমস্ত সাইড এফেক্ট আসতে পারে। Thank you. আশা করছি আমি বোঝাতে পারলাম যে অ্যালার্জি কী, কীভাবে হয়, আর এর প্রতিকারই বা কী। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং তাদেরকে পাঠিয়ে দিন যাদের সত্যিই অ্যালার্জির সমস্যা আছে এবং এই অ্যালার্জি নিয়ে যারা চিন্তিত, এবং ফলো করুন প্রত্যেক সময় নতুন নতুন হেলথ টিপস পাওয়ার জন্য।